তুমি কি সত্যিই স্বাধীনভাবে চিন্তা করো, নাকি তুমি কেবল তাই ভাবো যা তোমাকে ভাবানো হয়? আমরা বলি আমি মুক্ত চিন্তা করি, কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি এই মুক্ত চিন্তার ধারণাটাও কি আমাদের নিজের, নাকি সেটা কারো তৈরি করে দেওয়া চিন্তার ফ্রেম? আজকের সমাজে সবাই চিন্তাশীল, কিন্তু চিন্তার দিক নির্দেশনা কোথা থেকে আসে? পরিবার, সমাজ, মিডিয়া, পশ্চিমা শিক্ষা ও সংস্কৃতি, নাকি নিজের প্রবৃত্তি? চিন্তা তখনই মুক্ত হয় যখন তা সত্যের পথে পৌঁছতে পারে, আর চিন্তা তখনই দাস হয় যখন তা নিজের প্রবৃত্তি বা সমাজের আবরণে ঢেকে থাকে। আজ মুক্ত চিন্তা বলা হয় ধর্ম মানব না, নিয়ম মানব না, বাউন্ডারি মানব না, কিন্তু প্রকৃত মুক্ত চিন্তা মানে সত্য খোঁজা। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, তারা কি চিন্তা করে না? অর্থাৎ কুরআন মানুষকে চিন্তাহীন নয়, বরং গভীর চিন্তায় নিমজ্জিত হতে বলেন। আজকের সমাজে মুক্ত চিন্তা মানে ধর্মর বিরুদ্ধে কথা বলা, নিজের খেয়ালকে অ্যাবসলেট বানানো, যা খুশি তাই ভাবা, বলা ও করা। অথচ এইসব মুক্ত চিন্তাই মূলত মিডিয়া প্রভাবিত, সংস্কৃতি প্রভাবিত, প্রবৃত্তি চালিত চিন্তা। প্রশ্ন হলো, আপনি যেটা নিজস্ব চিন্তা ভাবছেন সেটা কি সত্যি আপনার নিজের, নাকি কারো ফিকির করা চিন্তা? আমাদের চিন্তা নিয়ন্ত্রণ করে সমাজ, সংস্কৃতি, পাঠ্য বই, বন্ধুবান্ধব, মিডিয়া, ইউটিউব, টিকটক, ফেসবুক এবং ইনফ্লুয়েন্সারদের লাইফস্টাইল, নাটক, সিনেমার সম্পর্ক, ধর্মনৈতিকতার বিকৃতি। এগুলো কি করে? এগুলো প্রথমে ভয়ের সীমা সরিয়ে দেয়, তারপর লজ্জা সরিয়ে দেয়, তারপর পাপকেও তারা ট্রেন্ড বানিয়ে ছাড়ে। নফসের অনুসরণ করা, শয়তানের কাজ করা, কামনা বাসনা ইত্যাদি মেজাজ, আবেগ শয়তান এই পৃথিবীকে সাজিয়ে দেয় এমনভাবে যাতে মনে হয় এটাই সঠিক। কুরআন বলে, তুমি কি তাকে দেখেছো যে তার প্রবৃত্তিকে তার উপাস্য বানিয়েছে? আজ আমরা যত চিন্তা করি তার বেশিরভাগই আসে মিডিয়া থেকে, প্রবৃত্তির চাহিদা থেকে, সমাজের প্রচলিত ট্রেন্ড থেকে। কিন্তু আমরা ভাবি এটাই তো আমার নিজের চিন্তা। আল্লাহ বলেন, এটি এক কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি যাতে তোমরা চিন্তা করো। কুরআন আমাদের চিন্তাকে প্রশ্নমুখী করে তোলে, যুক্তি নির্ভর করে তোলে, বাহ্যিকতা থেকে অন্তরের গভীরে নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তারা কি নিজেদের সৃষ্টি করেছেন, নাকি তারা নিজেরাই স্রষ্টা? এই প্রশ্নগুলো চিন্তার সবচেয়ে গভীর স্তরে আঘাত করে। পশ্চিমা মুক্ত চিন্তার অনুসারীরা তারা বলে, তুমি যা খুশি তাই ভাবো, তাই করো, তুমি সেটাই করো, যা খুশি ভাবো, বলো, করো, এটাই স্বাধীনতা। কিন্তু যখন তুমি বলো আমি ইসলামের পথ ধরেছি, তারা বলে তুমি মৌলবাদ, ব্যাকডেটেড, বিপজ্জনক। তাহলে তাদের মুক্ত চিন্তা কি আসলে মুক্ত, নাকি শুধু তাদের মতকে মানলেই সেটাই স্বাধীনতা? তারা সমকামিতাকে স্বাধীনতা বলে, কিন্তু হিজাবকে নিষিদ্ধ করে। তারা গালাগালকে শিল্প বলে, কিন্তু কুরআন পড়া নিষেধ করে। তারা নগ্নতাকে সাহস বলে আর পর্দাকে অসভ্যতা। এটাই হচ্ছে নির্বাচিত মুক্ত চিন্তা, যেখানে স্বাধীনতা শুধু একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গির জন্য অনুমোদিত। সত্যিকারের মুক্ত চিন্তার বৈশিষ্ট্য থাকতে হবে সত্য জানার আগ্রহ, চিন্তা মানেই প্রশ্ন করা আর সত্যের দিকে যাওয়া। থাকতে হবে নিজের ভুল স্বীকার করার সাহস। আমি যা জানি তাই সব নয়। এই স্বীকারোক্তি মুক্ত চিন্তার প্রথম পদক্ষেপ। কোনো মিডিয়া, সমাজ, ইচ্ছা, প্রবৃত্তির চিন্তা আমাকে নির্ধারণ করতে পারবে না। এই প্রভাব থেকে মুক্ত থাকতে হবে। একমাত্র আল্লাহর নির্দেশনা অনুযায়ী যাচাই করতে হবে, কেননা আল্লাহই সর্বজ্ঞ। তাই তার দেওয়া জ্ঞানই চূড়ান্ত ফিল্টার।
ইতিহাসের চিন্তার বিপ্লবকারীরা ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি মূর্তির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, তোমরা যাদের উপাসনা করো তারা কি উপকার করে? এটাই ছিল ইতিহাসের প্রথম চিন্তার বিপ্লব। মুসা আলাইহিস সালাম ফিরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে বলেছিলেন, আমার রব সেই যিনি সব কিছু সৃষ্টি করেছেন ও পথ বলে দিয়েছেন। একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের অন্ধকারে আলো জ্বালালেন, কুরআনের যুক্তি, প্রজ্ঞা, সত্যতা দিয়ে বদলে দিলেন চিন্তার জগৎ। নিজেকে প্রশ্ন করো, আমার চিন্তা কোথা থেকে এসেছে? প্রতিদিন যা দেখছো, পড়ছো, শুনছো, সেগুলোর ফিল্টার হও, সত্য খোঁজো, প্রমাণ দেখো, যুক্তির আলোতে নিজেকে তৈরি করো। কোরআনের আয়াত দিয়ে নিজের চিন্তা যাচাই করো, কারণ চিন্তাই মানুষকে বানায় মুক্ত বা বন্দী। চিন্তা করো তুমি কার গোলাম, চিন্তার না নিজের প্রবৃত্তির? আল্লাহ বলেন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলীন হওয়ারই কথা। আজকের পৃথিবী মস্তিষ্ক দখলের যুদ্ধ। তুমি যদি সত্যকে না চিনো তাহলে মিথ্যা তোমাকে চালাবে, আর তুমি যদি আল্লাহর আলোয় চিন্তা না করো তাহলে শয়তান তোমার চিন্তা চালাবে। সুতরাং সময় এসেছে নিজের চিন্তাকে নতুন করে গড়ার, নতুন করে প্রশ্ন করার, নতুন করে নিজের চিন্তার বিপ্লব ঘটানোর।